সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল দেশি গুলশা মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা, এগুলো আপনার দেশি গুলসা মাছের পোনা। এগুলো এক কেজিতে আপনার তিনশো থেকে চারশো পিস। আপনারা যারা দেশি গুলসা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাও চাষ করতে পারেন, অথবা পাঁচশো এক হাজার লাইনের পোনাও চাষ করতে পারেন। কেননা এই গুলসা মাছ চাষে আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস সময় লাগে। চার থেকে পাঁচ মাস সময় আপনার বাজারজাত করতে পারবেন এবং কি এই গুলসা মাছের বাজার চাহিদাও আপনার বেশ ভালো থাকে। পাইকারি রেটে বিক্রি করলেও আপনার তিনশো থেকে চারশো টাকা কেজি এই মাছগুলো বিক্রি করা যায়। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে এই গুলসা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এই মাছগুলো পৌঁছায় দেব। আপনারা যারা এই দেশি গুলসা মাছ মিশ্রভাবে চাষ করতে চান মিশ্রভাবে করতে পারবেন। মিশ্রভাবের ক্ষেত্রে দেখা গেছে প্রতি শতাংশে যে কোনো মাছের সাথে দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান আপনি প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস এই মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারবেন। এতে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা এই দেশি গুলসা মাছের পোনা চাষ করতে চান, ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোঁকা খাচ্ছেন, ব্যবসায়ী বারবার লস খাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।